ভোর তখন 4টে বাজে, বাড়ি থেকে বেরিয়ে পড়লাম বকখালির উদ্দেশ্যে। আর বকখালি যাচ্ছি আমার বান্ধবীর বাড়িতে। আর বান্ধবীদের বাড়ি হচ্ছে একদম বকখালির স্পটের পাশেই। আগের দুবার ঘুরে এসেছি আমরা। আমার ব্লগ যারা পুরনো যারা দেখো তারা তো বুঝতেই পারছো কোন বান্ধবীর বাড়ি যাচ্ছি। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা অবশ্যই ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। আর আমরা এখন চলে এসেছি, মানে নামখানা ট্রেনে উঠে পড়েছি, নামখানায় আর কি নামবো। আর মাঝখানে এসে স্টেশনটার নামটা ভুলে গেছি, যাই হোক ওখানে প্রায় 1 ঘন্টা দাঁড়িয়ে রয়েছি। তারপরে আমরা বনগাঁ থেকে যে ট্রেনটা শিয়ালদায় উঠেছি সেখানেও কিন্তু প্রায় 1 ঘন্টা লেট। আজকে প্রচুর লেট হয়ে গিয়েছে। আর এখানে নামখানায় নেমে আমরা একদম একটু ফ্রেশ, শরীর পুরো অসুস্থ হয়ে গিয়েছে, যেহেতু অনেকটা রাস্তা বুঝতেই পারছো। তারপরে সারা রাত ঘুম হয়নি, শরীরের একটা ক্লান্তি।
সেই সকাল 4টের সময় বেরিয়েছি, আর এখন বাজে হচ্ছে কটা, 1টা বাজে, 1টা বাজে নামলাম। প্রচুর পরিমাণে ট্রেন লেট করেছে। তোমাদের সঙ্গে যে আমি গল্প করব করতে পারিনি, একদম শরীরটা ভালো নেই, চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো। তোমাদের দাদা আর পরি এখন ফ্রেশ হচ্ছে, আর আমি জলের বোতল এই যে নিয়েছিলাম, বোতলের জল দিয়ে একদম ট্রেন থেকে নামার সঙ্গে সঙ্গেই একদম চোখে মুখে দিয়ে নিয়েছি। প্রচুর পরিমাণে শরীরটা খারাপ লাগছে, মানে অনেক রাতে রাতে বেরিয়েছি তো, আর রাস্তায় মানে এতটা পরিমাণে লেট হয়ে গিয়েছে, আর ভালো লাগছে না। এখন ওদের বাড়ি, ওই বান্ধবীর বাড়ি না যাওয়া পর্যন্ত আমার শান্তি নেই। একটু ফ্রেশ হবো, স্নান করবো তারপরে। আর কোথায় যাচ্ছি, কাদের বাড়ি যাচ্ছি তোমরা বুঝতেই পারছো যারা আমার ডেলি ব্লগ দেখো। আমি আগে থাকতে বলিনি কেন, একটাই কারণে, কেননা আমরা আসবো বলে কোনো সিদ্ধান্ত হয়নি, তো সেই কারণে বলা হয়নি। আমার সেই বান্ধবীর বাড়িতে এসছি আমরা বকখালি।
আমাদের যেখানেই যাওয়া হয় হঠাৎ হয়, যেখানে যাওয়া হয় হঠাৎ হয়, হঠাৎই।
হঠাৎই হয়, হ্যাঁ, ওর জন্য আমি আগে থাকতে বলতে পারি না যে কোথায় যাচ্ছি আর কবে যাচ্ছি, কখন যাব। একদম হঠাৎ সিদ্ধান্ত হয়েছে। আর এখন আমরা রয়েছি নামখানা স্টেশনে।
যে কবারই আমরা কিন্তু এই বান্ধবী বাড়ি আসছি, সে কবারই কিন্তু আমাদের জন্য গাড়ি রিজার্ভ করে পাঠিয়ে দেয় স্টেশনে আমাদের নিয়ে যাওয়ার জন্য। আমাদের গাড়িটা যেহেতু রাস্তায় রয়েছে, রাস্তার একটু আগিয়ে গেলেই গাড়ি থাকবে, বুঝতেই পারছো। আর এখানে আখের রস দেখে একটু খেয়ে নিলাম, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম লাগছে জানো তো। আমাদের ওদিকে কিন্তু বেশ ঠান্ডা, বেশ চারটি সোয়েটার নিয়ে এসেছি। তারপরে দেখছি ট্রেনে উঠে না গো এদিকে প্রচুর গরম। আর গরমের মধ্যে একটু আখের রসটা খেলে কিন্তু শরীরটা একটু ফ্রেশ লাগবে, তার জন্য দাঁড়িয়ে পড়লাম। আর আখের রস তো বাড়িতে খাই তোমরা জানো। আর বাইরে বেরিয়ে ভাবলাম একটু আখের রসই খেয়ে নিই। সকালে একটু টিফিন সেরে নিয়েছি, শিয়ালদায় একটু পরোটা তরকারি খেয়ে নিয়েছি। ট্রেনে উঠে তেমন একটা কিছু খাইনি, ভালো লাগছিল না।
দেখো দাদা আমাদের জন্য এবারেও কিন্তু গাড়ি পাঠিয়ে দিয়েছে। এই যে আমরা বারণ করেছিলাম কাটাতে না করতে, তাও দেখছি এসে স্টেশন থেকে নেমে দেখছি আমাদের জন্য গাড়ি অপেক্ষা করে রয়েছে।
টোটো পাঠিয়ে দিয়েছিল আমাদের জন্য, আর টোটোতে উঠেও পড়েছি। আর এটা হচ্ছে নামকরা নামখানা ব্রিজ, আর এই ব্রিজটা কিন্তু বেশ ভালো লাগে অনেকটাই। আর এখানে কিন্তু সত্যি কথা বলতে একটু ভেবেছিলাম দাঁড়িয়ে একটু ফটো বা রিলস বানাবো, কিন্তু হাতে একদমই সময় নেই, অনেকটাই বেলা হয়ে গিয়েছে, অনেক রাতে রাতে বেরিয়েছি তো, আর এনার্জি কুলাচ্ছিল না। ইচ্ছা হলেও কিন্তু একটা এনার্জির প্রয়োজন থাকে। তারপরে দেখো রাস্তা দিয়ে আস্তে আস্তে এখানে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গিয়েছে। তো যাই হোক, খুব খারাপ লাগছিল জানো তো, যখন শুনেছি টোটোওয়ালার মুখে যে এখানে কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে, এতটা পরিমাণে খারাপ লাগছিল। ইটের গাড়ি আর তার সঙ্গে একটা টোটো বা অটো, ওই যে অটো। বান্ধবীর বাড়িতে এসে কিন্তু বেশ খানিকক্ষণ সময় কাটানো হয়ে গেছে। স্নান টান সেরে একদম খেতে বসে পড়েছি, খেয়ালই নেই তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করব। যাই হোক, প্রচুর খিদে পেয়ে গেছে, বুঝতেই পারছো অনেকটা রাতে রাতে বেরিয়েছি, তেমন একটা রাস্তায় খাইনি, একটু টিফিন খেয়েছিলাম, পরোটা তোমাদের সঙ্গে বলেই দিয়েছি। আর এত গল্প করেছি সত্যি কথা বলতে ভুলেই গেছি। এই দেখো আজকে কি কি রান্না করেছে, ভুলে গেছি তবুও দেখাচ্ছি, তোমরা একটু দেখে নিও। ইলিশ মাছের রেসিপিটা কিন্তু দারুণ বানিয়েছে, তার সঙ্গে কিন্তু আরও ফ্যাসা মাছ আছে, 3-4 রকমের মাছের আইটেম করেছে, শাক ভাজা করেছে, ডাল করেছে, আলু ভাজা করেছে, অনেক অনেক কিছু করেছে। যাই হোক, এই দিদি রান্না কিন্তু খুব সুন্দর, যতবারই যাই ততবারই তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করি, রান্নার যে ব্লগগুলো যেগুলো করি আমরা। তারপরে সন্ধেবেলা চলে আসলাম বকখালি স্পটে, যেহেতু ওদের বাড়ির থেকে একদমই কাছে, মিনিট পাঁচেক রাস্তা হবে। চলে আসলাম, দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে লম্বা একটা ঘুম দিয়ে বেরিয়ে পড়লাম। আর এখানে কিন্তু সন্ধে হলেই কিন্তু শুরু হয়ে যায় একদম রাতের যেটা আর কি বেড়ানো ঘোরা। আমরা চলে এসেছি এখানে, খাওয়া দাওয়া চলবে, যেহেতু আমরা যখনই যেখানেই যাই না কেন খাওয়া দাওয়ার আইটেম নিয়েই কিন্তু সারাদিন পড়ে থাকি। এই দেখো এখানে হচ্ছে মাছের চপ বানানো হচ্ছে, অনেকেই কেনাকাটা করছে আস্ত মাছের চপ খাওয়ার জন্য। বিভিন্ন ধরনের মাছ আছে, নাম বলতে পারবো না। যাই হোক, যেহেতু নোনা মাছ তেমন একটা আমরা খাইও না আর চিনিও না। অনেকে আছে আস্ত মাছ কিনে দিচ্ছে, চপ বানিয়ে দিচ্ছে। আগের বারে এসেছিলাম আমরা যখন, তখন কিন্তু মাছের চপ খেয়েছিলাম। এবারে সিদ্ধান্ত নিয়েছি চপ আর খাবো না মাছের, এবারে কিন্তু একটু অন্য ধরনের জিনিস খাবো। ফুচকা বাইরে বেরোলেই তো আমাদের বুঝতেই পারছে, ফুচকা হচ্ছে পরীর ফেভারিট জিনিস, আর তার সঙ্গে আমাদের দাদা খাবে না বলছিল, জোর করে দিদিভাই বললে একটা খাও ভালো লাগবে। আর ফুচকাটা কিন্তু বেশ দারুণ বানিয়েছে জানো তো, ঝাল ঝাল বেশ টক টক। বাড়ির থেকে আমরা ভেবেই এসেছি যে বেশ খানিকটা সময় কিন্তু আমরা এই বকখালিতেই কাটাবো। যাই হোক, বাড়িতে গিয়েই তো আড্ডা দেওয়া হবে, তাও এখানে বসে আড্ডা দেওয়াটা কিন্তু বেশ ভালোই লাগছে। আর তারপরে চলে আসলাম পাপড়ি চাট খাবো বলে। পাপড়ি চাটের দোকানে চলে এসেছি আর দেখছি দুটো চেয়ার আছে, আমরা বসে পড়লাম। ওদিকে পাপড়ি চাটের দাদা কিন্তু পাপড়ি চাট বানাতে লাগছে, আর আমরা কিন্তু আমাদের মনের গল্প করতেই থাকছি। আর এইগুলো দেখলে কিন্তু সত্যি কথা বলতে জিভে জল চলে আসে, বিশেষ করে মেয়েদের।
করেছো? দেখো এত পরিমাণে ঠান্ডা লাগছে, আমাদের দুজনে গা গরম করছি।
দুজন। হ্যাঁ বলে গা গরম,
গা গরম না খোলাখুলি?
গা গরম হচ্ছে আমাদের, খোলাখুলির মধ্যে তো গা গরম হচ্ছে।
না খোলাখুলি হচ্ছে?
কোলাকুলির মধ্যে গা গরম হচ্ছে, কারণ নদীর সাইডে না, ঠিক
হ্যাঁ,
না, আমার মনে হয় পাপড়ি চাট খাওয়ার আনন্দ এরম হচ্ছে।
আছে।
এই যে একটা আনন্দ যে পাপড়ি চাট খাবো, সেই আনন্দ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা খাবো বলে ওই জন্য দুজনে দেখছি কিভাবে বানাচ্ছে।
লাস্টে খাওয়ার পরে আবার কাঁদতে হবে না তো আনন্দের চোটে?
এত ঝাল
না পাপড়ি চাট মিষ্টি মিষ্টি হয় তো,
না, একটু ঝাল দিতে বলেছি,
তাহলে ঝাল।
কেন আমরা একবার পুরি না দীঘায় খেয়েছিলাম মনে আছে?
সেও ভালো করেছিল।
দীঘায় মনে হয়।
এক্সট্রা করে পাপড়ি দেওয়ার কথা পাপড়
আমার কাছে
না চ মানে চ, হ্যাঁ পাপড়ি দরকার হতো চ।
বলেছে।
হ্যাঁ চ মানে চ চ।
এখন কিন্তু চলে আসলাম চিকেন পপকর্ন খেতে। আর এটা কিন্তু আমি কখনোই খাইনি, এই ফার্স্ট টাইম খাবো। আজকে কিন্তু সারাদিনটা খাওয়া নিয়ে চলছে জানো তো, সেই সকাল থেকে শুরু করেছি রাত পর্যন্ত। তারপরে কিন্তু এবারে আমরা ঘরে ফিরে যাব।
মাত্র আমরা ঘরে আসলাম বকখালির থেকে ঘুরে টুরে, অনেক কিছুই খেয়েছি, অল্প অল্প খেলেও কিন্তু অনেক কিছুই খেয়েছি সবাই মিলে ভাগযোগ করে। আর এখন চলে এসেছে দিদি রান্না করতে। আর রান্না বলতে আজকে দু রকম মাছ রান্না করবে। দিদিদের বাড়ি আসলে তো তোমরা জানো যে দিদি বিশাল মাছ খাওয়ায় আমাদের। আর আসার সঙ্গে সঙ্গে চা করে নিল। দেখছো?
মাছগুলো দেখাও দি।
হ্যাঁ দেখাবো তো অবশ্যই।
এই এটা না কাতলা মাছ বলবো?
কি মাছ বলো? না তো যে নাম সেটা বলবা।
এই মাছটার নাম হয়েছে চাকলে মাছ। এটা হচ্ছে সামুদ্রিক মাছ, অনেক বড় মাছটা, ঠিক আছে?
চাকলে মাছ। আমি কি প্রথম?
তো চাকলে মাছ অনেকে চেনে না, কিন্তু যে যার মতো নামে ডাকে আর কি দিদি, এইটাই হয়েছে।
হ্যাঁ, আমরা খাইও নি কোনোদিন আর নামও শুনিনি, প্রথম নাম শুনছি আর প্রথমেই খাবো। আর তার সঙ্গে আছে, হ্যাঁ তার সঙ্গে হচ্ছে মাছ হচ্ছে এই যে লোটে মাছ, লোটে মাছ হচ্ছে মাসিমা কেটে ধুয়ে রেখে দিয়েছে।
খেয়ে রিভিউ দেবে রাত্রেবেলা। বাবার আয়না ভাঙলো কি করে মা? কি নয় না
আর রাঁধুনি হচ্ছে এই যে রান্নির লোক এখন রান্না করবে।
পূজারি
এদিকে ভাত বসিয়ে দিয়েছে আর সঙ্গে এখন চা গরম গরম।
পূজারি কি জানেন জানি না।
এদিকে কিন্তু খুব একটা ঠান্ডা নেই, যে মানে ভীষণ ঠান্ডা ঠান্ডা যেটা ভেবেছিলাম।
হ্যাঁ দিদি চাদর টাদর কিচ্ছু গায়ে দেয়নি।
হ্যাঁ আমি তো ভেবেছিলাম সত্যি কথা খুব ঠান্ডা, কিন্তু না দেখছি একদমই গরম। মানে তোমাদের এখানে ঘরের জানলা দরজা বন্ধ করে দিয়ে কিন্তু পাখা থাকতে হবে, এরকম একটা পরিস্থিতি আছে।
হ্যাঁ।